জীবনে না ভুলের মানে অনেক হতে পারে, তবু আমি যেটা বুঝি সেটা হলো স্বেচ্ছায় অন্যায়কৃত হলো প্রকৃত ভুল, আর অজান্তে যা ঘটে যায় তা কিন্তু শিক্ষা দায় নয়। সেখানে ক্ষমা থাকে কারণ সেখানে ইচ্ছা ছিল না। ইচ্ছাকৃত ভুলে ক্ষমা নেই। যেখানে পদক্ষেপ হিসেবে আঘাতটা পরিকল্পিত ফেরার পথটা নিজেই বন্ধ করে দেওয়া, আর যে ভুলে তুমি জানো আমি ভুল সেটাই তোমার দোষী বানায়, আর যে ভুলে তুমি জানো না সেটাই তোমার বড় অভিজ্ঞ করে। আর যদি তুমি নিজেকে বদলাতে চাও তাহলে অজুহাত নয়, স্বীকারোক্তি দাও। স্বীকারের পরেই শুরু হয় সংশোধন, আর অস্বীকারে বাড়ে অপরাধের ওজন। তাই জীবনে চলার পথে সবসময় সত্য কথা বলো, আর সত্য পথের লড়াইটা একটু কঠিন হবে, কিন্তু একসময় ঠিকই হবে। তার জন্য কখনো ভুল পথে চালনা করা উচিতই নয়। অনেক গল্প অনেক কথা হবে, তাহলে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা সকাল, নতুন লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু এক্সারসাইজ করেছি, ঘর দুয়ার ঝাড় দিয়েছি, তারপরে ফ্রেশ হয়ে বিছনাটাকে তুলে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এসে এই যে নিজের জন্য এক কাপ চা বানিয়েছি, তা কিন্তু নয়, আজকে 2 কাপ চা বসিয়েছি, কেননা তোমাদের দাদাভাইও খাবে। আর এরই সাথে সাথে নিজের হাতে কতটা ক্ষত হয়েছে গতকাল বলছিলাম তেল পুড়ে, সেটাকেও কিন্তু তোমাদেরকে শেয়ার করে নিলাম। যখনই না বাসন কিংবা কোনো কাপ মাজতে যাচ্ছি, গ্লাস মাজতে যাচ্ছি, তখনই কিন্তু আমি ভেতরে হাত ঢুকিয়ে মাজতে পারছি না। দেখতে পেয়েছো পুরো কেরো আঙুলের পাশ দিয়ে কিন্তু পুড়ে গেছে, আর তখনই ঘষা লাগছে আর প্রচুর পরিমাণে জ্বালা করছে। তো তোমাদের দাদাভাই বলেছে অল্প করে চা খাবে, আর আমার তো চা একটু বেশি না হলেই হয় না, এজন্য একটা অভ্যাস হয়ে গেছে, অল্প চাই যেন সেই নেশাই মেটে না। তাই নিজের কাপটাকে ভরে নিয়েছি আর ওর কাপে অল্প করে হাফ চা দিয়েছি, এই আর কি। আর চা তো দুধ চা, ফোটাতে তো একটু সময় লাগবে লিকারটা, সে আর তোমাদের দাদাভাইয়ের ধৈর্য মানে না, চেঁচামেচি শুরু করে দিয়েছে যে তোমার চা বানানো হলো, দোকানে চা খেতে গেলে এতটা সময় লাগে না, এতক্ষণে দোকানে চা খেলে কখন চলে আসতে পারতাম। আমি বলছি এটা দোকান না, এটা বাড়ি, এখানে চা খেতে গেলে একটু ওয়েট করতে হবে, ধীরে সুস্থে খেতে হবে।
দোকানে তো সবসময় চায়ের লিকারে দুধ দিয়ে ডোবানো থাকে, সেখানে অল্প একটু দুধ দিয়ে চাটা ফুটিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। ওই দেখো বসে আছে, আর রাগে পুরো মুখটা ফুলে আছে। এখন যদি আমি ক্যামেরা সঙ্গে করে নিয়ে যেতাম তাহলে কিন্তু গালাগালি খেতাম। সেই মুখের রাগটা কিন্তু এখনও অবধি আছে। তো আমরা এখন বেরিয়েছি একটু ডক্টর দেখানোর উদ্দেশ্যে, প্রধানত আমার দাঁতের জন্যই যাচ্ছি। বেশ এখান থেকে মাসখানিক আগে আমি গেছিলাম দাঁতের ডাক্তারের কাছে দাঁত পুটিং করার জন্য। তবে রিসেন্টলি 2 সপ্তাহের একটু বেশি হয়েছে, দেখছি সেই দাঁতটা আবারও ছিদ্র হয়ে গেছে। তো বলো তো পুটিং করার কি মানে হলো, যেখানে 5 বছর আর কমসে কম 3 বছর গ্যারান্টি দিয়েছে, সেখানে 3 বছরে 3 মাস কি আমার 1 মাসও টেকসই হলো না। তো সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। সিদ্ধান্তটা নেওয়াই ছিল না যে আমি দাঁতের ডক্টরের কাছে আজকেই যাব, তবে সকাল হয়ে হঠাৎ করে তোমাদের দাদাভাই বলল রেডি হয়ে নাও, আজই যাব, আর সাথে কিছু কেনাকাটাও করব। তো ওইদিকে আমি দাঁতের ডক্টরের কাছ থেকে কিন্তু বেরিয়ে এসে একটু হাটের দিকে এসেছি। ডক্টরের চেম্বারে আর ভিডিও করার কোনো রকম কোনো প্লেসই পাইনি, তাই ভাবলাম হাটটা যখন একটু ঘুরতে এসেছি তোমাদেরকেও একটু ঘুরিয়ে নিই। ওদিকে গেছিলাম সবজি হাটে, তো রাস্তার সাইডে সবজি হাট ছিল, আরও তো ভেতরে সবজি হাট আছে, তবে এত পরিমাণে লোক থাকে না, সেখানে ক্যামেরা অন করে ঘোরাটাই অসম্ভব হয়ে যায়। দেখো মেচো হাটায় কী পরিমাণে ভিড় লেগে আছে। আর এখানে কিন্তু মাছের দর এক একটা এক এক রকম, একই মাছ কখনো কোনো জায়গায় 300 টাকা, আবার কখনো কোনো জায়গায় 200 টাকা, আবার কোনো জায়গায় 250 টাকা। তবে তোমাকে সেইভাবে দাম বুঝে নিতে হবে। তো ওদিকে বাজার হয়ে গেছে, ভেবেছিলাম কিছু কেনাকাটা করব, তবে সেটা আর হয়ে ওঠেনি। মায়ের দোকানে এসেছি, আসার সঙ্গে সঙ্গে দেখি মা একেবারে চিৎকাত হয়ে পড়ে আছে। মা নাকি অজ্ঞান হয়ে পড়ে গেছিলো। তো সেটা শুনে তারপরে সেখানে তার কাছে বসেছিলাম কিছুক্ষণ, বললাম ডক্টরের কাছে চলো, প্রেশারটা মেপে ওষুধ নিয়ে আসি। তো বললো প্রেশার মাপা লাগবে না, আমার মনে হচ্ছে আমার সুগার ফল করেছে, মায়ের সুগারের প্রবলেম আছে, ওই জন্য হয়তো মাথাটা ঘুরে গেছে, আমাকে একটু চিনি দে, তাতে করে আমি একটু সুস্থ বোধ হব। তো সে যেই না একটু সুস্থ হয়েছে অমনি বলা শুরু করেছে আমি এখনও সকালের বাসি কোনো কাজকর্ম করিনি, ঘরদোর পরিষ্কার করিনি, শুধুমাত্র দুধের ডেকচিটাকেই মেজে রেখেছি, ঘোষ যাতে সকাল সকাল দুধটা দিয়ে যেতে পারে ডেকচিতে। আর দেখতেই পেলে দুধের ডেকচিটা ছিল আড়ালে, সেটাকে আবার সামনে এনে রাখলাম। আর এদিকে আমি এসে কিন্তু ঘরে ঢুকিনি, আমি জাস্ট এই যে ক্যামেরাটা অন করে ঘরের কাজ শুরু করে দিয়েছি। আর ঘরের ভেতরে বা যাবো কী করে, দেখতেই পাচ্ছ সামনের দরজায় একেবারে কাঠ নিয়ে জড়ো করে রেখে দিয়েছে।
অনেকটাই কাঠ ছিল, এর থেকে কিছু কিছু করে নিয়ে জ্বালানি করে ফেলেছে। আর ওই যে বেশ খানিকটা রয়েছে, তো এটা দেখে আমার চোখে আর সহ্য হলো না। মা যেহেতু একা থাকে সেজন্য ওনার কোনো প্রয়োজনই পড়ে না, কেননা আমাদের ঘরে তিনটে দরজা, আর তিনটে দরজা দুটো দরজা ব্যবহার করলে মোটামুটি কাজ মিটে যায়, একটা দরজা বন্ধ রাখলেও হয়। আর মা তো সামনের দরজা খোলাই লাগে না, মা এই সাইড দিয়ে ঢোকে কলপাট দিয়ে, আর এই পাশে যেখানে আমি ডেক্সি রাখলাম ওই দরজা দিয়ে পার হয়, আর এই দরজার প্রয়োজনই হয় না। যখন আমরা আসি তখনই কিন্তু এই গেটটা খোলা হয়। ওই যে দেখতেই পাচ্ছ ওখানে দাঁড়িয়ে আমাকে বলছে এই গেটটা কি খুলবো? আমি বললাম যে না, তোমার গেট খুলতে হবে না, তুমি এসেছো চুপচাপ বসে থাকো, আমি আমার কাজকর্ম সেরে চলে যাব। কেননা আমি বাজার নিয়েছি, বাজার নিয়ে গিয়ে বাড়িতে আবার তো রান্নাবান্নাও করতে হবে। আর মার বাড়ি থেকে বেরাতে পারিনি, এর মধ্যেই স্কুল থেকে ফোন করেছে যে তোমার বাচ্চার খুবই শরীর খারাপ, কাশি দিয়েছে, কাশি দেওয়ার পর থেকে বলছে আমার বুক ব্যথা করছে, শ্বাসকষ্ট হচ্ছে। তো সেখান থেকে মোটামুটি দৌড়ঝাঁপ করে বেরিয়েছি। ভাগ্যিস আমার শাশুড়ি মার সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেছিলো, তিনি এসেছিল আবার পুকুরে স্নান করতে। তো সেখানে দেখা হলে আমি সবজিপাতির ব্যাগ তাকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, সে বালতিতে নিয়ে এসেছিলো। তারপরে ওকে গ্যাস দিয়ে ওখানে ORS দিয়ে মোটামুটি ওকে সুস্থ করে তারপরে বাড়িতে নিয়ে এসেছি। আর কি ভয়ঙ্কর বিপদটাই বলো গেল। সকালবেলা বেরিয়েছি তখন 7:45 বাজে, আর এখন বাজে কিন্তু 1:30। আমি এই যে জাস্ট মাছ আর মাংসটাকে ধুয়ে তারপরে এই যে এখন রান্নার জন্য জোগাড় করব। আর এখন চারিদিকে তাল বাঁধানো রয়েছে, জামা কাপড়টাও খোলার সময় পাইনি। 1:30 বাজতে গেছে, এখনও যদি রান্না না হয় তাহলে খাওয়া দাওয়া করবো কখন? আর বাড়ি থেকে বার হয়েছি সেই তোমার 8টা বাজার আগে। তো ওইদিকে মায়ের বাড়িও কিন্তু আমি ভাত বসিয়েছিলাম, দুধের জাল ধরিয়েছিলাম, তো সেটাকে তো ফেলিয়ে রেখে চলে আসলাম। আর যেহেতু ক্যামেরার কোনো স্ট্যান্ড নিয়ে যাইনি ওই জন্য কিন্তু ভিডিও ঠিকঠাক করতে পারিনি। আর দুধ আর ভাতের জাল যখনই আমি ধরিয়েছি ফোনটা অন করব কি, এর মধ্যেই তোমাদের দাদাভাই বলছে যে স্কুল থেকে ফোন করেছে তাড়াতাড়ি চলে এসো, বাবুর এরকম শরীর খারাপ, ওই জন্য সেভাবে ফেলে রেখে চলে এসেছি। আর আসার পথে কিন্তু মায়ের বাড়ি থেকে একটু দুধও নিয়ে এসেছি। মা যেই শুনেছে যে ওর শরীরটা খারাপ, তো বললো দুধ নিয়ে যা, গরম করে দিবি, গরম গরম দুধ খাবে, এতে করে শরীরে অনেকটা এনার্জি পাবে। তো সেই মতো দুধ নিয়ে এসেছি। তো দুধটা আর খেলো না, যেহেতু ডক্টরের দোকান থেকে তোমার ORS দিয়েছিল, একটা তো খেয়েছে ওখানে বসে, মানে সে গ্যাস দিতে দিতে একেবারে বেহাল অবস্থা হয়ে গেছিলো পুরো। সে তার কোনো রকম কোনো মানে সাড়া শব্দই দিচ্ছিল না, ল্যাদ খাওয়া টাইপের পড়ে যাচ্ছিলো, চোখ মুখ কেমন ছলছল করছিল, দেখে তো ভয়তে হাত পা গা শিউরে উঠছিল যে কিছু হয়ে যাবে না কি, কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে, কোনো কথাই বলছে না, আস্তে আস্তে বেহুশ মতন হয়ে যাচ্ছে। তারপরে ORS দিয়ে আরেকটা কি ওষুধ দিল, সেটা খাওয়ার পরে আস্তে আস্তে ভালো হলো। তারপরে গিয়ে বসিয়ে বাদবাকি গ্যাসটাকে টানিয়ে নিয়েছিলাম।
কী ভেবে বেরিয়েছিলাম আর কি হয়েছে, কি সাংঘাতিক বিপদ গেল বলো তো। মাথার উপর দিয়ে মাঝে মাঝে মনে হয় কত বড় ঝড় ঝাপটা চলে যায়, তবুও কিন্তু আমরা নারীরা শক্ত পায়ে সংসার, সন্তান, স্বামী সকলের মন জুগিয়ে চলি। এখন এই জামাটা পরে আছে, আমার এত অসহ্য গরম লাগছে কি বলবো। তবে এখন যে আমি জামা কাপড়টা চেঞ্জ করব সেই সময়টাই নেই, কেননা ওইদিকে চিকেন রান্না হবে, চিকেনের গোছানো গোছাতে হবে, প্লাস এদিকে মাছ তো দেখলে একদম অল্প রান্না করছি, যেহেতু আমার শাশুড়ি মা মাংস খান না তার জন্য। আর আমরাও সাথে করে একটু মাছের ঝোল আর ওই ভাত খেয়ে নেব, সেই জন্য কিন্তু একটু বেশি করেই করছি। যেহেতু মাংস এক তরকারি দিয়ে তো ভাত খাওয়া হয় না, উনি দুবেলা খাবেন আর আমরা একবেলা খাবো, তেমনভাবেই কিন্তু একটা তরকারি বানাচ্ছি। আর ওদিকে ভাতটা ফুটে উঠেছে, গ্যাসটাকে অফ করে দিলাম। এবারে কিন্তু মিনিট 15 পরে গ্যাসের আঁচটা একটু জ্বালিয়ে দিয়ে ফুটিয়ে নিলেই ভাতটা হয়ে যাবে। এতে করে না অনেকটা গ্যাসের পয়সা সেভ হয়। আর এইভাবে হিসাব করে যদি গ্যাস চালানো হয়, গ্যাস তো যদি এক মাসে একটা গ্যাস দেয় তাহলে সেখানে কিন্তু আরও 10টা দিন এক্সট্রা যেতে পারে, যদি কিনা গ্যাসের এই যে চালানোর হিসাবটা যদি ঠিকঠাক করে রাখতে পারো। চাল ভিজিয়ে রাখা, এরকম ভাত ফুটে উঠলে তারপরে গিয়ে তার হচ্ছে জোর কমিয়ে দেওয়া কিংবা বন্ধ করে দেওয়া, রান্না করতে করতে তরকারির ঝোলের আন্দাজটা ঠিকঠাক করে দেওয়া, কিছু কিছু এমন জিনিস থাকে যে সেইগুলোকে প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে রান্না করা, এরকম আর কি ব্যাপার। যদি এগুলো সঠিকভাবে করতে পারো তাহলে কিন্তু গ্যাসের খরচাটা অনেকটাই কমে যায়। এমনিতে আর কয়েকদিন গ্যাসে রান্না করব, তারপরে গিয়েই মাটির উনানে আবার রান্না শুরু করব। কেননা গ্যাসে একটা না এইভাবে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে না রান্না করতে পারছি না, এতে করে পায়ের পেশিতে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে, সেজন্য তো ওষুধ খাচ্ছি। তো ডক্টর বলেছে পায়ে রেস্ট দিতে। কি করে বলো তো রেস্ট দেবো? এই যে সকাল থেকে চলছি তো সেই থেকে তো চলেই যাচ্ছি, এখনও অবধি দুদণ্ড বসারও সময় পাইনি। কি মায়ের বাড়ি গেলাম, সেখানে গিয়েও মায়ের বেহাল অবস্থা, তার ট্রিটমেন্ট করে তাকে ডক্টর দেখিয়ে ওষুধ নিয়ে এসে, আর কি বলতো ওই যে সব সময় কিন্তু ক্যামেরাবন্দি সব কিছু করা যায় না, কিছু কিছু ব্যাপার থাকে না ক্যামেরার আড়ালেই হয়ে যায়, শুধুমাত্র তোমাদেরকে বলে বোঝাতে হয়। তো যাই হোক, মায়ের বাড়ি তো এক সংসার গুছিয়ে আবার নিজের সংসার গুছিয়ে তো গেছি, সেখানে ডক্টর দেখাতে, সেখানে গিয়ে আর এক অবস্থা, সেখানে ফেসে গেছে, আবার এদিকে বাবুর এক সমস্যা। তারপরে যা হোক তাড়াহুড়ো করে রান্না করব, এদিকে আবার কারেন্টটাও চলে গেছে। দেখতেই পেলে মিক্সিতে মশলাটা যা হোক আদা জিরে শুকনো লঙ্কা এগুলো পেস্ট হয়েছে, শুধুমাত্র বাকি ছিল রসুনটা, সেটা যা হোক শিলে থেতলে নিয়েছি। আর রসুন তো বাটতে বেশি একটা কষ্ট হয় না, সেই জন্য আর কি। তো ওদিকে মাংসটাকে কিন্তু আমি কষিয়ে প্রেশার কুকারে দিয়েছি, যেহেতু দেশি মাংস সেজন্য প্রেশার কুকারে না দিলে আবার হবে না। তো ওই জন্য প্রেশার কুকারে ভরে দুটো তিনটে সিটি মারবো, তারপরে গিয়ে কড়াইতে লাবিয়ে আবার একটু ফুটিয়ে নেব।
আর আমি মাংসটা যখন ঢাকা চাপা দিয়ে কষাচ্ছিলাম সেই মুহূর্তে আমি বেশ কিছু জামা কাপড়ও ভিজিয়েছিলাম যেগুলো আমার সকালে ছিল। আর তার আগে কিছু জামা কাপড় সকালবেলা ভিজিয়েছিলাম, তো সেইগুলো দেখছি আমার শাশুড়ি মা কাচা ধোয়া করে দিয়েছেন। আর এইগুলো আবার পরের স্টেপে আমি বাড়িতে এসে এই যে ভিজিয়ে দিয়ে ধুয়ে কেচে মেলে দিয়েছি। আকাশের পরিস্থিতি তো আজকে খুব একটা ভালো নয়, তবে বৃষ্টি হয়নি, তবে সারা দিন কিন্তু রোদ্দুর ছিল। আর এই তো প্রেশার কুকার থেকে লাবিয়ে কিন্তু আমি এই যে ঝোলটাকে আবার কড়াইতে দিয়েছি। এবার একটু টকবক করে ফুটে উঠবে, লবণ ঝাল কেমন কী হয়েছে সেটাকে দেখে নিয়েছি, ঠিকঠাকই আছে, একটু লবণ কম ছিল সেটাকে দিয়েছি। আর গরম মশলা দিয়ে মাংসটা লাবিয়ে নিয়েছি। একদম ঝাল ঝাল করে চিকেন বানিয়ে দিয়েছি। বাবুর যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই, তাহলেও বেশ ভালোই লাগবে। আর চিকেনটা কিন্তু আগে থেকেই নেওয়া হয়ে গেছিলো, আমরা তো তখন জানতামই না যে এমন পরিস্থিতি। আর সকালবেলাই বলেছিল যে বাবা রবিবারে বললে মহালয়া, রবিবারে তো চিকেন খেতে পারবো না, তাহলে আজকে আমাদের একটু চিকেন এনে খাওয়াবে। সেই জন্যই আর কি চিকেনটা বিশেষ করে আনা হয়েছিল। আর ছোটোবাবু যেহেতু মাছ খেতে চায় না, ওই জন্য ও সবসময় বলে আমি মাংস খাবো, আমাকে একটু মাংস এনে দাও, আমি কি দিয়ে ভাত খাবো। প্রতিদিনই তো দেখো আমাদের বাড়ি কোনো না কোনো মাছ থাকে, তবে ওর খাওয়ার জন্য কোনো কিছুই থাকে না, ওর জন্য আবার এক্সট্রা করে কিছু না কিছু বানাতেই হয়। ডিম ভাজা খাবে না, ডিম সিদ্ধ খাবে না, মাছ খাবে না, মাংস এই খাওয়ার জন্য বাহানা করছে, সেখানে 1 থেকে 2 পিস। দুপুরবেলা যদি খায়, রাত্রেবেলা তো আর খেতেই চায় না। বলো অতটুকু বাচ্চার কীভাবে কি করে কি করব সেটাই বুঝতে পারি না, যে খাওয়াতে গেলে ওর জন্য কি করতে হবে, কি দিয়ে কটা ভাত খাবে। তুমি ফাস্টফুড যতই দাও সেটা কিন্তু খেয়ে নেবে, তবে ভাত খাবে না। ফাস্টফুড খেলে তো সেটা শারীরিক ক্ষতি ছাড়া শারীরিক ভালো কোনো দিকই হয় না, তো সেটাই খাবে। আর শরীরটা সেই জন্যই কিন্তু আরও বিশেষ করে খারাপ হয়ে যায়। আমার বড়োবাবু ফাস্টফুড খেলেও কিন্তু সে ভাতটা ঠিকঠাক মোটামুটি খায়, কিন্তু ছোটোবাবু ফাস্টফুড তো ফাস্টফুডই, ওর ভাত দেখলে যেন গায়ের মধ্যে চলে ওঠে। আর এই সমস্যার জন্য বাড়িতে কিছু কিছু সময় তুমুল তো ঝগড়া বেঁধে যায় তোমার দাদাভাইয়ের সাথে আর আমার সাথে, যে ও খাবে না কেন, ওকে খেতে হবে, আমি জোর করে খাওয়াবো। আর তোমার দাদাভাই বলবে কি একদিনেই কি সব ভাত খাইয়ে দেবে? আরে একদিনে সব ভাত খাইয়ে দেবো সেটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হলো ধীরে ধীরে ওকে তো খেতে শিখতে হবে। আর ওর একটা অভ্যাসও হয়ে গেছে, ভাতের থালায় তুমি কম ভাত দাও আর বেশি ভাত দাও, যেই দেখবে 3-4 গাল ভাত রয়েছে তখন থেকেই নাক ঘোচানো শুরু করে দেবে, আমি আর ভাত খাবো না। আর আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি যে ভাতের পাতে লাস্টে যে ভাতগুলো থাকে সেইগুলো যদি তুমি পরিষ্কার করে খাও তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য ঠিকঠাক থাকে। আর ও সেটাই করবে, যতবারই বলি যেতে করে শরীরে ক্ষতি হয় ও মানবেই না, ও ওর মতন চলবে।
তো এদিকে আমার শাশুড়িমা ওদেরকে খেতে দিয়েছিল, তো ওরা ওইদিকে খেতে বসেছে। আর আমি ভাবলাম এই ফাঁকে আমার নিজের ভাতটা বেড়ে ওদের সঙ্গে খেতে বসে যাই। যেহেতু আমি ওই যে স্নানের পরে যাই ঠাকুর ঘরে, ওই জন্য কিন্তু সকলের খাওয়া দাওয়া হয়ে যায় আর আমি লাস্টে পড়ে যাই। খাওয়ার শেষে এই যে থালাগুলোকে এখন মাজা ধোয়া করে নিচ্ছি, এই কাজটা কিন্তু প্রতিদিনই থেকে যায়। আর এই থালা মাজতে গিয়ে না হাতের একটা ফোসকা ছাল উঠে গেছে, আবার কি পরিমাণে জ্বালা করছিল কি বলবো। তবুও তো থেমে থাকলে চলবে না, আমরা যেহেতু নারী, আমাদের সব রকম পরিস্থিতিতেই কিন্তু উঠে দাঁড়াতে হবে আর শক্ত হাতে ধরে রাখতে হবে সংসারের হাল। স্নানের আগে যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো তো উল্টাতে পারিনি, এই যে কড়াই ধরা রয়েছে, তো এখন এই যে বাসনগুলো সমস্তটাই উল্টে নেব। আর এই কাজটা কিন্তু প্রতিদিন এমনই হয়, আমি স্নানের আগে বাসনগুলো মেজে নিই, তবে এইভাবে জড়ো করে রেখে দিই, তারপরে যখন খাওয়া দাওয়া শেষে সময় পাই সেই সময় গিয়ে সমস্ত বাসনগুলোকে উল্টে রাখি। আর তারপরে কাজ থাকে প্রতিদিন এই টেবিলটা পরিষ্কার করা, তবে সব কাজ তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েই ওঠে না। তবে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।